আগামী আঠারো এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে অনুষ্ঠিত হতে চলেছে লোকসভা নির্বাচন। সেখানে সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া সুনিশ্চিত করার দাবি তুলেছে রাজ্য বামফ্রন্ট কমিটি। রবিবার এই দাবিতে কমিটির পাঁচজনের এক প্রতিনিধি দল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সাথে দেখা করেন। এছাড়া পূর্ব আসনে অবাধ ভোটের দাবিতে আগামী ষোলো এপ্রিল রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে তিন ঘন্টার ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য বামফ্রন্ট কমিটি। এদিন আগরতলায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়েছেন বামফ্রন্টের আহ্বায়ক বিজন ধর।
সদ্য অনুষ্ঠিত পশ্চিম ত্রিপুরা লোকসভা ভোটের অভিজ্ঞতা বড়ই ভয়ঙ্কর। বুথ দখল, ছাপ্পা ভোট, পোলিং এজেন্টদের মারধর এবং ভোটারদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগে বাধা দান কোনো কিছুই বাদ দেয়নি শাসক বিজেপি দলের গুন্ডা বাহিনী। এই অভিযোগ তুলে রাজ্য বামফ্রন্ট আগামী আঠারো এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে অনুষ্ঠিতব্য নির্বাচনে একই ঘটনার পুনরাবৃত্তি প্রতিরোধের দাবি জানিয়েছে। এই দাবিতে বামফ্রন্টের এক প্রতিনিধি দল রবিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সাথে দেখা করেন। পশ্চিম আসনে অবাধ নির্বাচন পরিচালনায় রাজ্য নির্বাচন কমিশন যে প্রতিশ্রুতি দিয়েছিল তা রক্ষা করতে না পারায় ক্ষোভ ব্যক্ত করেন বামফ্রন্টের প্রতিনিধিরা। তারা দাবি জানান, পূর্ব আসনের নির্বাচনে ভোটাররা যাতে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে তা সুনিশ্চিত করতে হবে। ভোটারদের সাহস ও আস্থা বাড়ানোর জন্য পুলিশি টহল বাড়ানোর পাশাপাশি প্রতিটি বুথে কমপক্ষে সাতজন কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানানো হয়। এছাড়া পোলিং এজেন্টদের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে বলে দাবি করেন প্রতিনিধিরা। বামফ্রন্ট প্রতিনিধিরা বলে, পশ্চিম আসনে ভোটের দিন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং বিধায়ক রামপ্রসাদ পাল ক্ষমতার অপব্যবহার করেছেন। এখানে ভোটারদের যেমন আটকানো হয়েছে, তেমনি লাইন থেকে বের করে দেওয়া হয়েছে বহু ভোটারকে। এমনকি সাধারণ বিজেপি ভোটারদেরও ভোট দিতে দেওয়া হয়নি। পূর্ব আসনে এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সেজন্য মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে দাবি জানিয়েছেন বামফ্রন্টের প্রতিনিধিরা। এছাড়া পূর্ব আসনের নির্বাচনে ভোটাররা যেন দলবদ্ধভাবে ভোট দিতে আসেন সেজন্য আহ্বান জানানো হয়। পাশাপাশি পূর্ব আসনে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের দাবিও আগামী ষোলো এপ্রিল বেলা এগারোটা থেকে দুটো পর্যন্ত রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য বামফ্রন্ট।
যে আমরা দেখেছি পশ্চিমে, বিশেষ করে প্রণজিৎ সিংহ রায় উদয়পুর, বিশেষ করে সূর্যমণি নগর রামপ্রসাদ পাল, এরা তাদের ক্ষমতার অপব্যবহার করেছেন। নির্বাচনের দিন কেউই প্রার্থী এবং ইলেকশন এজেন্ট ছাড়া এক বুথ থেকে অন্য বুথে যেতে পারেন না, এক এলাকা থেকে অন্য এলাকায় যেতে পারেন না। আমাদের কাছে যে অভিযোগ এসছে, তারা এই ক্ষমতার অপব্যবহার করেছেন, আমরা বলেছি। ঠিক এরকম হতে পারে। ওখানে তো নানান মাতব্বর আছেন, মনোজ বাবুরা আছেন, মনোজ দেব আছেন, বিশ্ববন্ধু সেন, এরা তো আছেন।
স্বাভাবিকভাবেই তাদের যে কোনো, এটা মনোজ দেব বা এদের শুধু না, যে কোনো ব্যক্তি, সে ভেতরের হোক বাইরের হোক, কনস্টিটিউয়েন্সির বাইরের লোক, যাতে ম্যাক্সিমাম দুইটা বাইক, ম্যাক্সিমাম দুইটা বাহন, যান মানে গাড়ি, এর বেশি যাতে অ্যালাউড না করা হয়, ইলেকশন কমিশনে পাস ছাড়া এর বেশি যাতে অ্যালাউড না করা হয়। আমরা শুনেছি যে এখানে বাইক বাহিনীর নামের তালিকা তৈরি করা হচ্ছে এই কেন্দ্র থেকে বদমাইশদের ওখানে নিয়ে যাওয়ার জন্য। ভয়ঙ্কর ব্যাপার। আমরা বলেছি যে এই হচ্ছে ঘটনা, এইটা প্রতিরোধ করবার জন্য আপনার যে নির্বাচনী মেশিনারি, পুলিশ ইত্যাদি সব আছে, এগুলো করতে হবে। পঞ্চমত হচ্ছে ভোটার আটকানোর ব্যাপার। আমরা দেখেছি ভোটার, চিহ্নিত ভোটার লাইন থেকে বের করে দিয়েছে, এছাড়াও এমনকি বিজেপি সাধারণ ভোটারও ভোট দিতে পারেনি।
উল্লেখ্য, আজকের প্রতিনিধি দলে ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক গৌতম দাস, রাজ্য বামফ্রন্ট আহ্বায়ক বিজন ধর, রঞ্জিত মজুমদার, দীপক দেব এবং শ্যামল রায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.